ভাবি।
হ্যাঁ ভাবি তো বাসায় নাই, আমি আছি, কাপড় চেঞ্জ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু আসি, আপনার একটু হেল্প করি।
আর না না না, আপনি আসবেন না। আচ্ছা আমি আইতেছি, আপনার কি লাগবে এটা আমি বুঝছি, আমি জানি আপনি কি জন্য আসছেন। এই নেন চাবি। আরে ছাড়েন।
আরে অসময়ে ফোন। আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য এক সময় রেডি থাইকো, বুঝই তো নাকি? এখন একটু জরুরি কাজ আছে, তো বাইরে যেতে হইব।
দেখছেন, আপনার আমি কতবার বলছি আপনার স্বামী আমার দিকে খারাপ নজরে তাকায়, আপনি বিশ্বাস করছেন না। আজকে প্রমাণ পাইছেন?
হ্যাঁ তুমি আমাকে বলছিলে কয়েকবার, কিন্তু আমি বিশ্বাস করিনি। তাহলে আমার স্বামী যেহেতু এরকম, তাহলে ওর বড় ভাই কীরকম হবে সেটা একবার পরীক্ষা করে দেখা দরকার। আর আমরা সেম একইভাবে পরীক্ষাটা করব।
আর শোনো, তোমার স্বামী কিন্তু দুই তিনবার আমার গায়ে হাত দিছে, এটা কিন্তু বিচার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, সেটা করব। এখন তো দুপুর হয়ে গেছে, ওর বড় ভাই তো খেতে আসবে, তাহলে ওর বড় ভাইকে আমরা সেম একইভাবে পরীক্ষাটা করব। তাহলে চলো আমরা আগের জায়গায় চলে যাই। আচ্ছা চলো।
কি ব্যাপার, বাসায় কি কেউ নাই? এরা কই গেল?
না স্যার, বাসায় তো কেউ নাই
নাই মানে কই গেল এরা?
ওদের ভাবি একটু বাইরে গেছে।
তো চারটা খাই বেড়াইছিলাম, একটার উপরে বাইজে গেছে।
সমস্যা নাই, আমি দিচ্ছি, চলেন।
ঠিক আছে থাক, তোমার দেওয়া লাগবে না, এ, তার চেয়ে বরং আমি বাইরে খেয়ে নেবো না আজকে। ঠিক আছে থাকো।
দেখছেন ভাবি, তোমার ভাসুর কত ভালো, আমার দিকে একটু তাকালেও না, আর তোমার স্বামী কত জঘন্য খারাপ, কথায় কথায় খালি গায়ে হাত দেয়।
এর একটা বিয়ে তো আজকে করতেই হবে।
তুমি আর বিচার না করলে আমি আর বাড়িতে কখনোই কাজ করব না। আমি গরিব মানুষ বলে আমার উপর খারাপ নজরে তাকায়, এর বিচার কিন্তু তুমি করবা।
আচ্ছা করব, এখন কান্নাকাটি করো না, এখন তো কেউ বাসায় নাই, সবাই বাসায় আসুক তারপর করব। আচ্ছা চলো এখন।
আচ্ছা ঠিক দেখছেন ভাবি, এই যে আপনাদের সামনে আমার গায়ে হাত দিচ্ছে।
আরে আমি কখন গায়ে হাত দিলাম? হ্যাঁ, আন্তাজি কথাবার্তা
হয়েছে, আমি জানি তুমি কেমন, এখন আর নতুন করে আমাকে বলতে হবে না।
আরে তুমি আমারও বিশ্বাস করতেছ? আমার চরিত্র, আমার চরিত্র আবার কি হইলো? আমি কি করলাম? আমি তো কোমরে হাত দিইনি, আমি তো জাস্ট আমার ফোনটা নিলাম।
দেখছো কেমন মিথ্যা কথা বলা, সবার সামনে আমার কোমরে হাত দিছ।
দেখেন বেশি কথা কই না কইলাম, আন্দাজি কথা কথা কয়া আমার বউয়ের সাথে আমার আপনি কালারিং করতেছেন না?
হয়েছে, থাক থাক, আর বলতে হবে না। কালকে তুমি বাসায় আসার পর যা করছো সবটাই আমি দেখছি, তোমাকে পরীক্ষা করা হয়েছে আর সবই দেখছি। আর কাজের মেয়ে আমাকে আগে থেকে সবই বলছে। আর ভাইয়া, আমার পক্ষে ওর সাথে সংসার করা সম্ভব না। তোমার মতো দুশ্চরিত্র লোকের সাথে আমার সংসার করা অসম্ভব।
ঠিক আছে, তুমি যে ডিসিশন নাও সেটাই আমি একমত।
আমি চলে যাব।
আরে বউ প্লিজ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার এবার জন্য ক্ষমা করে দাও।
তুমি যে কাজ করছো সেটা কি ক্ষমার যোগ্য? তোমার মনটা তো, তুমি তো খুব ছোট মনের মানুষ। আমি এখন চলে যাচ্ছি, আর তুমি তোমার ডিভোর্স লেটারটা সময় মতো পেয়ে যাবে।
আরে আরে তুমি আমার কথাটা তো শোনো।
আমি এতক্ষণ চুপচাপ সব কিছু শুনছিলাম। আসলে তো তুই একটা দুশ্চরিত্রা। তুই যদি দুশ্চরিত্রা নাই হইতি একটা বুয়ার দিকে তুই তাকাইতি না। আরে আমার তো ভাবতে অবাক লাগে যে তুই আমার ভাই। আসলে আমি সমাজে মুখ দেখাইতে পারবো না। আজকে তোর বউ চলে গেছে, বুয়াও চলে গেছে। আর এই বুয়া যদি অন্য কাউকে বলে যে রকি সাহেবের ছোট ভাই হৃদয় সাহেব কোন জোরে তাকায় বুয়ার দিকে, তখন আমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে?